হ্যাঁ ভাই,
খিচুড়ি কেমন হলো?
ভাই কম খারাপ না।
হ্যাঁ
ঝাল এই এক পিস দেবো।
না না লাগতো চিকেন ফিরে রান্না করতে
না।
হ্যাঁ।
লাইক কমেন্ট করে দিতে বলে আমি।
হ্যালো ফ্রেন্ডস, আমি আছি রাকিবুল হাসান। আজকে আমাদের 10K উপলক্ষে সেলিব্রেশন পার্টি রাখছি সন্ধ্যা 10টায়। তো আমাদের এখানে পিকনিকের একটা আয়োজন চলতেছে। তো বন্ধুরা, এখানে পিপীলিকা টিম উপস্থিত আছে সবাই। দেখুন এখানে পিকনিকের আয়োজন চলতেছে। তারপর কি কি খাবো
আমরা খাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খিচুড়ি। আমাদের গ্রাম বাংলার কি ঐতিহ্যবাহী খিচুড়ি, আমরা এটাই পছন্দ করি। চাল ডাল ঘোটন ডাল আমরা অবশ্যই ভিডিওতে দেখাবো আপনাদের। আমাদের টিম সহ আমাদের সেই সাজ্জাদ ভাই সহ আসছে। সাজ্জাদ ভাই
সুন্দর।
এখন বাজে রাত 10টা, এখন যাচ্ছি রান্না বান্না শুরু করতে।
এখন রান্না বান্না তাল গাছে চাইরা।
ভাই সামনে লাইট নাই, আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ লাইট মারতেছি তো ভাই, এই যে ঠিক আছে আমরা
এই দেখুন সকলে যাচ্ছি, টিম মেম্বার পিপীলিকা টিম। পিছনে সাজ্জাদ ভাই আছে কই?
হ্যাঁ এই যে আমি, এই যে আমাদের তামুক রাজ।
হ্যাঁ হ্যাঁ, চলুন এখন রান্না বান্না শুরু করব। আসুন। কাঠ এনে রাখছি, সবকিছু আনেছি।
একটু বিল আছে।
এখন এই যে কারেন্ট লাইন দিতে হবে ঘেরের বাসা। কি বলবো, পিকনিক করার নেশা মরে গেছে আমার। পানির কলস নিয়ে আসতেছে,
কাদার ভিতরে অনেক কষ্টে এই পর্যন্ত।
আমি তো ফুল ঘেমে গেছি। আর এই দেখুন সাইকেলে করে আনতেছে।
হাই গাইস,
হ্যাঁ সাবধানে সাবধানে।
এই গেল গেল
ইট বটি বটি কাবাব। হ্যাঁ তো বন্ধুরা, এখন আমরা মশলা বাটতেছি। এই যে জিরি মশলা যেগুলো আছে কম বেশি সব বাটতেছি। আর ওদিকে মাংস কোটাচ্ছে, দেখাবো না, এই দেখো না, দেখাইছিলাম।
এগুলো এগুলো সিগারেট আর কি, এগুলো দেখাবো না। মাংসটা থাক।
মারুফ ভাই চুলা পাততেছে। কাদা।
চুলা অন্ধকারে বাগানের ভিতরে খুব কষ্ট হচ্ছে।
আমাদের কারেন্ট লাইন এখনো ঠিকঠাক করতে পারি নাই।
রাত বাজে 11টা, আমরা এখন রান্নার কাজে ব্যস্ত, চুলা খোঁজার কাজে ব্যস্ত। রাত 11টা বাজে এখন, ঠিক আছে? কারণ কথা বলার সময় নেই।
ওই যে লাইট কিন্তু কারেন্ট লাইন দিতে পারি না এখনো বাগানের ভিতরে।
আমার আব্বু তো ইকবাল শেখ
আমাদের নায়কের মেয়ে, হ্যাঁ আমাদের নায়কের মেয়ে। হ্যাঁ
আমি চোখে যাচ্ছি
চোখে দেখা যাচ্ছে না।
না, আমার লাইট বন্ধ করে দিচ্ছে না,
ও ও
হোয়াটসঅ্যাপ লাইট বন্ধ।
শুধু টমেটো খাই,
এই টাকা
টমেটো খায় আর
আমি ঝাল খাই।
ঝাল এই এক পিস দেবো।
না না লাগতো চিকেন ফিরে রান্না করতে
না চিকেন ফ্রাই না আম্মু।
হ্যাঁ। আরে বন্ধুরা, লাইটিং এর ব্যবস্থা শুরু করলাম, মানে শুরু হয়েছে।
এখন রান্না বান্না শুরু করবো, প্রায় 12টা বাজে মনে হচ্ছে। দেখি ঘড়ির টাইমটা, ওই দেখুন 11:34।
তুমি কি রান্না করবা? তুমি কি রান্না করবা?
কি ফল বলো তো হিম, তুই যে খাচ্ছ
আমি নিজেও জানি না, দেখলে ভালো লাগে, দেখতে ভালো লাগছে এই জন্য খাচ্ছি।
তা তো স্বাদও তো ভালো।
অবশ্যই।
সেই স্বাদ, এত স্বাদ
বন্ধুরা, চুলা জ্বালাইতে যে জীবন নষ্ট।
যেমন আসছে না।
কি হচ্ছে না?
কি এটা কেন পরিবার কেমন আছি তাই কও।
কি বলবো
কাউকে পরিবার কেমন আছি?
আমি তো বুঝতে পারতেন নি।
ওরা চলে গেলে বলো তাড়াতাড়ি রান্না করেছে।
মারুফ ভাই তেল দিচ্ছে, খিচুড়ি রান্নার প্রথম তেল উদ্বোধন।
আসলে মারুফ ভাই তেল দিচ্ছে।
মারুফ ভাই সবসময় তেল মারে।
হলো তেল দেওয়া নাকি ভাই?
আমরা দিচ্ছি পেঁয়াজ, ঝাল, রসুন, এই তিনটা একসাথে। ওরে ভাই আস্তে আস্তে না দিলে হবে না তো ভাই।
হ্যাঁ
দাও এটা ঘুটি দেন ভাই, খুন্তি কই?
তুমি যাও, তুমি যাও, তাহলে তো আর ফুরিয়ে যাচ্ছে না। এখন দিচ্ছে ঝালের গুঁড়ো, জিরি মশলা বাটা সব যাচ্ছে। বিশেষ ড্রাগন,
ড্রাগনের গোড় দেওয়া হচ্ছে।
ও ড্রাগন লাল হবে।
ও ভাই এটা ছোট ছোট করে নি ভাই, তুলে দিতে পারেন।
ডাইনাসল দেখুন বন্ধুরা নায়ক কি করতেছে, নায়ক করতেছে কি রসুন ছোলা।
ভাই এই কোনায় মোটে জাল ফেলতেছে না ভাই, জাল সব এই কোনায় ফেলতেছে।
দেখেন বন্ধুরা আমরা এখন লাইভ আছি। হ্যাঁ এখানে সরাসরি লাইভ চলতেছে, রান্নাও চলতেছে।
খেলা হবে সামনে
রাত 12টার সময়।
এই কেনা কেউ দাও কোনো বাবা রে।
বন্ধুরা চাউলটা দিয়ে দিল, ডাল তো অবশ্যই দেওয়া লাগবে।
বিরিয়ানির মতন কালার।
এই যে ডাউল দেওয়া হচ্ছে।
ডাউল পানি মানি থাকলে ওই শুধু দিয়ে দিলে। ভাই ডাল দিয়েন।
বন্ধুরা খিচুড়ি কিন্তু হয়ে উঠেছে, সবাই টেস্টও করে ফেলছে। কেমন লাগলো বলেন তো?
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ,
সেই স্বাদ হইছে,
কথা বলতে পারতেছে না সেই সেই।
আমরা খেয়ে জানাবো। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এখন প্লেট নিয়ে সবাই বসে আছে, খাওয়া দাওয়া শুরু হবে, আপনারা সাথেই থাকুন।
বুঝাও আজকে সব পেয়ে যাবেন।
ভাই আজমাল সে গন্দে গন্দে চলে এসেছে, এখন রান্না শেষ, গন্দে গন্দে চলে এসেছে।
দোকানদারি বন্ধ করতে হয়।
হ্যালো, তুমি তো খেয়ে ফেলছো সব। হ্যাঁ তোমার তো আগে খাওয়া হয়ে গেছে।
কয়টা একটা পানি দাও,
হাত দিন না বুঝাও, ওটা ওটা খাও।
সবাই ফোনের ফ্ল্যাশ জ্বালাও।
আমি দিচ্ছি, এটি এই বাসাতে দিলি
দিচ্ছি, দাঁড়া দিচ্ছি।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া চলতেছে, মাঝপথে আমরা মনে করেন আমি আর পারতেছি না, আমার কাজ শেষ। এখন কাজ হলো সাজ্জাদ ভাই
সাথে আর মানুষ
সব থেকে বেশি খেয়েছে এই যে,
এই যে আমাদের। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাসার দিকে যাব। আজকের ব্লগটি এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকেন।
Thank you,
আল্লাহ হাফেজ।